Hello বন্ধুরা, আজকে একটা ডেজার্ট দেখাবো সাবুদানা দিয়ে। তা আসুন দেখাই যে কিভাবে আমি তৈরি করছি। এই দেখুন, আমি ঘন করে দুধ জাল দিয়ে নিয়েছি, এর মধ্যে আমুল দুধ দিয়ে আরও একটু ঘন করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কনডেন্স মিল্ক, আরও একটু দিয়ে দিলাম। এতে দিয়ে দেবো খানিকটা চিনি, খুব ভালো করে নেড়ে নিলাম। দিয়ে দেবো খানিকটা ড্রাই ফ্রুটস, এটা হচ্ছে কাজু, আমন্ড, কিশমিশ, আর এখানে আছে নানান রকম ফল, আছে হচ্ছে কলা, ড্রাগন, এখানে আছে নাকফল, এখানে আছে আপেল, রয়েছে কিউই, আর দিয়ে দেবো খানিকটা কুড়ানো নারকেল। সব খুব ভালো করে মিক্সড করে নেব। এবার এই যে সাবু জাল দিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো সাবুটা। মনে হচ্ছে আরও খানিকটা চিনি লাগবে, কারণ অনেকটাই সাবু। বেশ ভালো করে নেড়ে চেটে চেড়ে একদম সমস্ত ঠিকভাবে মিশিয়ে নেব। এতে বেশ বেদানাও দেয়া যেতে পারে, কিন্তু বেদানা দিলেই বারবার মুখে বিষটা পড়ে তো ভালো লাগে না, সেজন্য আমি বেদানাটা দিলাম না।
ব্যাস, এটা একদম কমপ্লিট। এবার খাওয়ার পালা, দেখার পালা। তো দেখে নিই এক চামচ মুখে দিয়ে কেমন হয়েছে। দারুণ টেস্টি, খুব সুন্দর হয়েছে। করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে আশা করছি। বাই।